আমরা অন্যের সমস্যা দেখলে বলি ওটা সিরিয়াস, কিন্তু নিজের সমস্যার বেলায় বলি না, তেমন কিছু না। প্রশ্ন হলো, কেন আমরা নিজের সমস্যাকেই সবচেয়ে কম গুরুত্ব দিই? নমস্কার, আপনি দেখছেন ভাবনার গভীরে, যেখানে আমরা মানুষ, মন আর জীবনের বিষয়গুলো শান্তভাবে, গভীরভাবে বুঝতে চেষ্টা করি। চলুন শুরু করা যাক। সাইকোলজিতে একটা বিষয় আছে যাকে বলা হয় ফ্যামিলিয়ার পেইন এফেক্ট। যে কষ্টটা আমরা প্রতিদিন অনুভব করি সেটাই ধীরে ধীরে আমাদের কাছে স্বাভাবিক হয়ে যায়। পরিচিত কষ্ট ভয়ঙ্কর মনে হয় না। আমরা প্রায়ই নিজের সমস্যাকে অন্যের সমস্যার সাথে তুলনা করি। ওর তো আরো বড় সমস্যা আছে, আমারটা তো কিছুই না। এই তুলনাটা দেখতে ভালো, কিন্তু ভেতরে ভেতরে নিজের কষ্টকে অবহেলা করতে শেখায়। মস্তিষ্ক সবসময় চেষ্টা করে আমাদের চলমান রাখতে। যদি প্রতিটা সমস্যাকে পূর্ণ গুরুত্ব দিই তাহলে মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে। তাই ব্রেইন বলে, এটা সামলানো যাবে, এগিয়ে চলো। আমরা নিজের অনুভূতির খুব কাছাকাছি থাকি, আর যেটা খুব কাছের সেটাকে পরিষ্কার দেখা যায় না। তাই অন্যের কষ্ট স্পষ্ট, নিজেরটা ঝাপসা। নিজের সমস্যাকে ছোট করে দেখলে সাহায্য চাই না, বিশ্রাম নিই না, সীমা টানি না, আরও সমস্যা ধীরে ধীরে ভেতরে জমতে থাকে। তাহলে সমাধান কি? নিজের কষ্টকে নাম দিন। যেটার নাম নেই সেটা ঠিক করাও যায় না। তুলনা বন্ধ করুন। আপনার কষ্টের মাপ অন্যের কষ্ট ঠিক করে না। নিজের সাথে বন্ধুর মতো কথা বলুন। যেভাবে বন্ধুকে বুঝতেন নিজেকেও সেইভাবেই দেখুন। নিজের সমস্যাকে গুরুত্ব দেওয়া স্বার্থপরতা নয়, এটা সেলফ রেসপেক্ট। নিজেকে না বুঝলে কেউই আমাদের বুঝতে পারবে না। আপনি কি কখনো নিজের কষ্টকে ছোট করে দেখেছেন? কমেন্টে লিখুন হ্যাঁ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ভাবনার গভীরে, যেখানে ভাবনা সত্যিকারের অর্থ খুঁজে পায়।